শেখ হাসিনা কিভাবে কোন রুটে ভারতে পালিয়েছিলেন এই তথ্যটি সাধারণ জনমানুষের কাছে এখনও প্রায় সম্পূর্ণরূপে অস্পষ্ট। কয়েকটি ভার্সন আছে যে শেখ হাসিনা কিভাবে পালালেন। প্রথমে তিনি ঢাকা থেকে আগরতলায় গেলেন, আগরতলা থেকে দিল্লিতে গেলেন। আরেকটি ভার্সন আছে, তিনি ঢাকা থেকে কলকাতায় যেতে চেয়েছিলেন, কলকাতা অনুমতি দেয়নি, পরবর্তীতে তিনি আগরতলায় গেছেন, আগরতলাতে তার হেলিকপ্টার ল্যান্ড করেছে, সেখান থেকে তিনি আরেকটি উড়োজাহাজে দিল্লিতে গেছেন। এরকম নানাবিধ তত্ত্ব সমাজে আছে, কিন্তু একক কোনো প্রতিষ্ঠিত সত্য যেটা মানুষ বিশ্বাস করবে সেরকম তথ্য এখনও পর্যন্ত গণমাধ্যম দেশের মানুষকে জানাতে পারেনি। এখানে গণমাধ্যমের এক ধরনের দৈন্যতাই বলা যায় যে 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা গণভবন ছেড়ে ভারতে পালিয়ে গেলেন। ঠিক কোন রুটে কিভাবে শেখ হাসিনা পালালেন এই তথ্যটি গণমাধ্যম এখন পর্যন্ত সাধারণ মানুষের কাছে পরিষ্কার করে জানাতে পারেনি। নিঃসন্দেহে এটা আমাদের গণমাধ্যমের একটা দৈন্যতা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আজকে আমরা দুই নম্বর যে কথাটি বলা দরকার যে আজকের ডেইলি স্টার একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে মোটামুটিভাবে একটা প্রতিষ্ঠিত সত্যের অবতারণা করেছে যে শেখ হাসিনা ঠিক কিভাবে কোন পথে ভারতে পালিয়েছিলেন। সেখানেরও একটু আরও কিছু তথ্য যদি যোগ করা যেত তাহলে হয়তো সেই কি বলে পালানোর এই রুটটি আরও সঠিক হতো, আরও সম্পূর্ণ হতো। তা আজকে আপনাদের সামগ্রিকভাবে গত কয়েকদিন ধরে নানাবিধভাবে কাজ করেছি, তো কাজ করে সেই তথ্যগুলো আপনাদের কাছকে একটু জানানোর চেষ্টা করব এবং চেষ্টা করব যে শেখ হাসিনা ঠিক কোন পথে কিভাবে পালালেন। শেখ হাসিনা প্রথমে গণভবন থেকে বের যখন হবেন, প্রথম পরিকল্পনা করা হয়েছিল যে শেখ হাসিনাকে গণভবন থেকে কিভাবে তিনি পালাতে রাজি হলেন সেই সমস্ত নাটকীয় ঘটনা আপনারা জানেন, সেটার আমি পুনরাবৃত্তি করছি না। যেখান থেকে মানুষ জানে না সেই তথ্যটা জানানোর চেষ্টা করছি। শেখ হাসিনাকে যখন সিদ্ধান্ত নেওয়া হলো, তিনি যখন পালাতে রাজি হলেন, দেশ ছেড়ে চলে যেতে রাজি হলেন, তখন একটা চিন্তা করা হয়েছিল যে শেখ হাসিনাকে সড়ক পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি আছে সেই ঘাঁটিতে তাকে সড়ক পথে নিয়ে যাওয়া হবে। সকালবেলা এই পরিকল্পনাটি করা হয়েছিল।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে রানওয়ের যে পাশে বেসামরিক বিমানগুলো অবস্থান করে, বেসামরিক উড়োজাহাজগুলো অবস্থান করে, তার উল্টো পাশে অর্থাৎ রানওয়ের ওই পাশে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ঘাঁটি, সেখানে যুদ্ধ বিমান, হেলিকপ্টার, পরিবহন বিমানগুলো অবস্থান করে। তো চেষ্টা করা হয়েছিল বা প্রথম পরিকল্পনাটি ছিল গণভবন থেকে শেখ হাসিনাকে সড়ক পথে সেই বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে তিনি উড়োজাহাজে উঠবেন। এই পরিকল্পনা যখন করা হচ্ছিল ততক্ষণে উত্তরা, যাত্রাবাড়ি, মিরপুর অর্থাৎ ঢাকার সমগ্র অঞ্চলের রাস্তায় সাধারণ জনমানুষ ক্রমান্বয়ে বাড়তে থাকে, মিছিলের পর মিছিল, মিছিলের পর মিছিল, মানুষ আর মানুষ। সেই সময় সামরিক বাহিনী তার যে পলায়ন পর্বে সহায়তা করছিলেন বা পুরো পলায়ন পর্বটি পরিচালনা করছিলেন, সেই সময় সিদ্ধান্ত নেওয়া হয় যে শেখ হাসিনাকে সড়ক পথে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বা বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে নেওয়া হবে না। কিন্তু সেই সময় একটা কৌশল অবলম্বন করা হয়। সেই কৌশলটি ছিল যে গণভবন থেকে প্রধানমন্ত্রী যে গাড়িবহর নিয়ে বের হন সেরকম একটি গাড়িবহর গণভবন থেকে বের হয়। এটা ছিল মানুষকে বিভ্রান্ত করার একটি প্রক্রিয়া। গণভবন থেকে সেরকম একটি গাড়ি ভবন বের হয়ে জাহাঙ্গীর গেট দিয়ে সেটা ক্যান্টনমেন্টের ভেতরে ঢুকে যায়। এটার ভিডিও আপনারা অনেকে দেখেছেন। সেই গাড়িতে প্রধানমন্ত্রী ছিলেন না, কিন্তু সেই ভিডিওটি যখন ছড়িয়ে পড়ে তখন ধারণা করা হয় যে গণভবন থেকে প্রধানমন্ত্রী বের হয়ে যাচ্ছেন। সেই সময় ছাত্র জনতা ক্রমান্বয়ে গণভবনের দিকে এগিয়ে আসছিল, এয়ারপোর্টে ক্রস করে এদিকে এগিয়ে আসছিল। সেই সময়ে শেখ হাসিনার জন্য একটা হেলিকপ্টার প্রস্তুত করা হয়, সামরিক বাহিনীর হেলিকপ্টার, এবং সেই হেলিকপ্টারটিতে শেখ হাসিনা গণভবনের পেছনের দিকের যে গেট, সেই গেট দিয়ে বের হন এবং হেলিকপ্টারটিতে ওঠেন তিনি বাণিজ্য মেলা যে জায়গাটিতে হতো গণভবনের পাশে এবং ন্যাম সম্মেলন কেন্দ্র এবং গণভবনের মাঝামাঝি যে খালি জায়গা যেখানে বাণিজ্য মেলা হতো, সেই জায়গাটি থেকে শেখ হাসিনা হেলিকপ্টারে ওঠেন বা হেলিকপ্টারে ওঠানো হয়। হেলিকপ্টারে উঠিয়ে শেখ হাসিনাকে নিয়ে যাওয়া হয় সরাসরি বিমানবন্দরের বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ঘাঁটিতে। এই জায়গাটিতে আরেকটি তথ্য আছে, কেউ কেউ এটি বলেন যে শেখ হাসিনা এখান থেকে গণভবনের এই বাণিজ্য মেলার এই মাঠের এই জায়গাটা থেকে হেলিকপ্টারে উঠে প্রথমে তিনি বঙ্গভবনে যান, সেখানে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র দিয়ে আবার হেলিকপ্টারে বিমান ঘাঁটিতে যান। কিন্তু এই তথ্যটির সত্যতা বা নিশ্চিত হওয়া যায়নি। এটি মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে, যতগুলো জায়গা থেকে শুনেছি আমার কাছে মনে হয়েছে এই তথ্যটি সম্ভবত সঠিক নয়। তিনি গণভবন থেকে বঙ্গভবনে যাননি, তিনি গণভবন থেকে বাণিজ্য মেলার মাঠের ওই জায়গা থেকে হেলিকপ্টারে উঠে সরাসরি বিমান ঘাঁটিতে চলে গেছেন। এটা তিনি বিমান ঘাঁটিতে যখন গেছেন সেইখানে তার জন্যে উড়োজাহাজ প্রস্তুত ছিল।
C-130 এই উড়োজাহাজটি তার জন্য প্রস্তুত ছিল, তাকে নিয়ে যাবে, ভারতে নিয়ে যাবে। এই উড়োজাহাজটা যারা পরিচালনা করছিলেন তারা জানতেন যে তাদের যেতে হবে, কিন্তু এই তথ্য নিশ্চিত নয় যে তাদের কোথায় যেতে হবে। যে পাইলট পরিচালনা করছিলেন সেই পাইলট নিশ্চিত করে জানতেন কিনা সেটা নিয়ে কিঞ্চিত সন্দেহ আছে যে তাকে কোথায় যেতে হবে, কলকাতায় যেতে হবে, আগরতলায় যেতে হবে, দিল্লিতে যেতে হবে, ভারতে যেতে হবে না অন্য কোথাও যেতে হবে, সেটা হয়তো তিনি সম্পূর্ণরূপে তখনও পর্যন্ত নিশ্চিত ছিলেন না। প্রথমে পরিকল্পনা করা হয়েছিল 2টার দিকে শেখ হাসিনা উড়োজাহাজে উঠে শেখ হাসিনার উড়োজাহাজ চলে যাবে। ঠিক সেই সময়ে সেনাবাহিনী প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, ভাষণ দিয়ে এই তথ্যটি বলবেন। কিন্তু যে কোনো কারণেই হোক শেখ হাসিনার উড়োজাহাজ ছাড়তে দেরি হয়। তার আগে একটু বলে রাখা দরকার যে গণভবন থেকে যখন ওই যে গাড়িবহরটি বের করা হয়, ঠিক সেই সময়ে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয় হঠাৎ করে কোনো ঘোষণা ছাড়া। গাড়িবহরটি যখন গণভবন, ওই গাড়িবহরটি যখন জাহাঙ্গীর গেট দিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে যায়, তার কিছু সময় পরে হেলিকপ্টারে শেখ হাসিনা যখন বিমান ঘাঁটিতে চলে যান, তার কিছু সময় আগে পরে আবার ইন্টারনেট সংযোগ দেয়া হয়। তথ্য বলছে, একাধিক তথ্য বলছে, ডেইলি স্টারেও এই তথ্যটি লেখা হয়েছে যে শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা, এসএসএফের কিছু সদস্য, তারা সহ উড়োজাহাজটি বাংলাদেশ বিমানঘাঁটি থেকে ছেড়ে যায় 3টা 9 মিনিটে, বিকেল 3টা 9 মিনিটে। বিকেল 3টা 9 মিনিটে যখন তার উড়োজাহাজটি ছাড়ে, তার 40 বা 45 মিনিট আগে গণভবনের ভেতরে মানুষ ঢুকে যায়। অর্থাৎ শেখ হাসিনা যখন বিমান ঘাঁটিতে অপেক্ষা করছেন বা উড়োজাহাজের ভেতরে অপেক্ষা করছেন, সেই সময়ে তার যে স্বপ্নের বাসভবন গণভবন, সেই গণভবনে ছাত্র জনতা ঢুকে গেছে এবং সমস্ত জিনিসপত্র তছনছ করা হচ্ছে। শেখ হাসিনা এটা জানতেন কিনা আমি ঠিক নিশ্চিত নই। 3টা 9 মিনিটে শেখ হাসিনার উড়োজাহাজটি যখন আকাশে ওড়ে, সেই সময়ে যাতে কোনোভাবেই এই উড়োজাহাজটিকে শনাক্ত করা না যায় যে এরকম একটি উড়োজাহাজ উঠছে, সেই কারণে এর যে ট্রান্সপন্ডার থাকে, ট্রান্সপন্ডার বন্ধ রাখা হয়। বন্ধ রাখার কারণে জিও লোকেটরও বন্ধ থাকে, অর্থাৎ লোকেশনটা দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না যে কোথায় যাচ্ছে। এই উড়োজাহাজটি বাংলাদেশ থেকে দিল্লিগামী উড়োজাহাজ সাধারণত রাজশাহীর উপর দিয়ে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে, ভারত সীমান্তে প্রবেশ করে। কিন্তু শেখ হাসিনার বহনকারী C-130 উড়োজাহাজটি রাজশাহী দিয়ে না গিয়ে যশোর দিয়ে যায়, কারণ রাজশাহী দিয়ে গেলে 10-15 মিনিট সময় বেশি লাগে বাংলাদেশ সীমান্ত পার হতে, যশোরের দিক দিয়ে গেলে 10-15 মিনিট সময় কম লাগে। শেখ হাসিনার উড়োজাহাজটি যত দ্রুত সম্ভব বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করতে চেয়েছে, এটা ছিল সামরিক বাহিনীর পরিকল্পনা।
শেখ হাসিনার উড়োজাহাজটি যখন বাংলাদেশ সীমান্ত থেকে ভারত সীমান্তে প্রবেশ করে, তখন ভারতের দুটি যুদ্ধবিমান রাফায়েল এই উড়োজাহাজটিকে পাহারা দিয়ে দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। দিল্লির, ভারতের অন্যতম বড় বিমান ঘাঁটি, দিল্লি থেকে অল্প কিছু দূরে গাজিয়াবাদ, সেই হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়। এই বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়ার পরে সেখানে বিমানটি অবতরণ করে, উড়োজাহাজটি অবতরণ করে। এখানে বলে রাখা দরকার যে শেখ হাসিনা কেন বিমান বাহিনীর C-130 উড়োজাহাজে গেলেন, কেন এই ড্রিমলাইনার, যেগুলো তার খুব প্রিয় উড়োজাহাজ, নতুন বোয়িংয়ের যে উড়োজাহাজগুলো, সেগুলোতে গেলেন না। সেগুলোতে গেলেন না, প্রথমত কথা, এগুলোতে যেতে হলে বেসামরিক পরিবহনকে সম্পৃক্ত করতে হতো এবং পুরো ঘটনাটি জানাজানি হয়ে যেত এবং এয়ারপোর্টে গিয়ে সাধারণ জনমানুষ যদি আক্রমণ করতো তাহলে তার পক্ষে পালানো সম্ভব ছিল না। এই কারণে তিনি বেসামরিক প্রশাসনকে কোনো কিছু জানাননি, তার কাছের কোনো লোকজনদেরকে কাউকে কোনো কিছু না জানিয়ে তিনি সামরিক বাহিনীর উপরে নির্ভর করেছেন। সামরিক বাহিনীর উপরে নির্ভর করে তিনি চলে গেছেন বিমান ঘাঁটিতে। C-130 অনেক বড় উড়োজাহাজ, এটা মূলত সামরিক বাহিনীর পরিবহন এয়ারক্রাফট। এখন প্রশ্ন হচ্ছে, পরিবহন এয়ারক্রাফটে তিনি কিভাবে গেলেন? এই সামরিক বাহিনীর যে পরিবহন এয়ারক্রাফট আছে সেনাবাহিনীর, সম্ভবত বিমান বাহিনীর 6টি C-130 উড়োজাহাজ এখন আছে বিমান বাহিনীর। এই উড়োজাহাজগুলো যাত্রী সহ পরিবহন করা যায়, যাত্রী ছাড়াও, অর্থাৎ সিটগুলো খুলে ফেলা যায়। এই সিট যখন ভেতরে স্থাপন করা হয় তখন প্রায় 70-75টা সিট, বিজনেস ক্লাসের সিটের মতো 70-75টা সিট ভেতরে সেট করা যায়। আবার যখন মানুষ যায় তখন সেট করা হয়, যখন পণ্য যায় তখন সিটগুলো খুলে ফেলা হয়। তো শেখ হাসিনার জন্য নিশ্চয়ই সিটগুলো লাগানো হয়েছিল, অর্থাৎ আগে থেকে প্রস্তুত করা হয়েছিল। তিনি সহ, তার বোন সহ, তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা সহ যারা গেছেন তাদের জন্য সিটের ব্যবস্থা করা হয়েছিল। তো শেখ হাসিনার এই যে পালিয়ে যাওয়া, ঠিক যে সময়টিতে শেখ হাসিনার উড়োজাহাজটি ভারতে ঢোকে সেই সময়, সেই দিন 5 তারিখ, 5 অগাস্ট, এনডিটিভি একটা তথ্য প্রচার করে যে এনডিটিভি রুটটা দেখাতে থাকে যে শেখ হাসিনার উড়োজাহাজটি বাংলাদেশের যশোর থেকে ফ্লাই করেছে, করে এটা ভারতের ভেতরে দিল্লির দিকে যাচ্ছে। এটা এনডিটিভি লাইভ সম্প্রচার করছিল, সরাসরি সম্প্রচার করছিল। ওই সম্প্রচারটি দ্বারা আমরাও প্রভাবিত হয়েছিলাম, আমরাও সেটা লক্ষ্য করেছিলাম। যশোর থেকে কেন ফ্লাই করা দেখাচ্ছিল? ওই যে আগে বললাম, ট্রান্সপোর্টার বন্ধ রাখা হয়েছিল, যে কারণে জিও লোকেটর স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাওয়ার কথা সেটা বন্ধ ছিল, যে কারণে এটা আর কোন ফ্লাইট, কত নাম্বার ফ্লাইট ইত্যাদি ইত্যাদি সব তথ্য গোপন ছিল যতক্ষণ পর্যন্ত না ট্রান্সপোর্টার ওপেন করা হয়েছে। ট্রান্সপোর্টারটি ওপেন করা হয়েছে ভারত সীমান্তে ঢোকার আগে, বাংলাদেশ সীমান্ত ত্যাগ করার আগে, অর্থাৎ যশোর থেকে। যেহেতু যশোর থেকে ট্রান্সপোর্টার ওপেন করা হয়েছে, সেই কারণে এনডিটিভি ওই ফ্লাইট শনাক্ত করার জন্য শনাক্ত করতে পেরেছে যশোর থেকে। সেই কারণে তারা বলেছে যে এটা যশোর থেকে ফ্লাই করেছে। তখন আমরা ধারণা করেছিলাম যে এটা যশোর যে বিমান ঘাঁটি আছে বাংলাদেশ বিমান বাহিনী, সেখান থেকে এই উড়োজাহাজটি সম্ভবত ছেড়েছে, যে ঢাকা থেকে শেখ হাসিনা হেলিকপ্টারে যশোরে গেছেন, যশোর থেকে C-130-তে করে তিনি দিল্লি যাচ্ছেন। এটা এনডিটিভির এই সংবাদ দ্বারা আমরা প্রভাবিত হয়েছিলাম। তখন আমরা জানতাম না যে ট্রান্সপন্ডার বন্ধ রাখা হয়েছে, জিওলোকেটর সেই কারণে ওপেন হয়নি, এই তথ্যটি তখন জানা ছিল না। অর্থাৎ নানাবিধ প্রক্রিয়াতে লোকচক্ষুকে অন্তরালে মানুষের চোখ ফাঁকি দিয়ে শেখ হাসিনা সুনিপুণভাবে ভারতে পালিয়ে চলে যেতে পেরেছেন। তার মানে হচ্ছে শেখ হাসিনা ঢাকা থেকে আগরতলায় যাননি, শেখ হাসিনা কলকাতায় অবতরণ করার চেষ্টা করেননি, এগুলো সব ভুল তথ্য। শেখ হাসিনা গণভবন থেকে পেছনের গেট দিয়ে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পেছনের গেট দিয়ে বের হয়ে গাড়িতে করে বাণিজ্য মেলার এখানে হেলিকপ্টার অবতরণ করেছে, সেখানে এসেছেন। তার আগে একটি শেখ হাসিনার গাড়িবহরের মতো একটি গাড়িবহর গণভবন থেকে বের করে দেওয়া হয়েছে, যেটা দেখে মানুষ বিভ্রান্ত হয়েছে যে এটা নিয়ে শেখ হাসিনা ক্যান্টনমেন্টে ঢুকে গেলেন। বাণিজ্য মেলার ওই জায়গা থেকে হেলিকপ্টার শেখ হাসিনাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে বিমান বাহিনীর ঘাঁটি সেখানে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে শেখ হাসিনা ট্রান্সপোর্টার বন্ধ রেখে সেখান থেকে শেখ হাসিনার উড়োজাহাজ উড়েছে এবং যশোর সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে এবং সেটি গিয়ে বিকেল কত 5:30 6টা এরকম সময়ে হিন্দন বিমানবন্দরে অবতরণ করেছে। তারপর থেকে তিনি ভারতে আছেন। ভারতে তার থাকা অবস্থায় তার লাল পাসপোর্ট অর্থাৎ ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল হয়েছে, তিনি এখন পাসপোর্ট ছাড়া অবস্থান করছেন। তিনি পাসপোর্ট না থাকলেও বৈধভাবে ডিপ্লোম্যাটিক পাসপোর্টের আন্ডারে যারা ভারতে থাকেন তারা 45 দিন ভারতে অবস্থান করতে পারেন। সেই 45 দিন প্রায় শেষ হতে চললো, আর কয়েকদিন আছে। এরপরে শেখ হাসিনা কী করবেন? নিশ্চয়ই ভারত তাকে থাকার অনুমতি দিবে কিছুদিনের জন্য হলেও। তবে ভারত চাইবে যে শেখ হাসিনা অন্যদিকে চলে যাক, অন্য কোনো দেশে চলে যাক। কিন্তু তিনি কোনো দেশে যেতে পারবেন এখন পর্যন্ত সেই সম্ভাবনা নেই, কারণ ইউরোপ তাকে থাকতে দিবে না, ব্রিটেন না করে দিয়েছে, ইউরোপের অন্যান্য দেশ না করে দিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা বাতিল করে দিয়েছে, উত্তর আমেরিকায় তার যাওয়ার সুযোগ নাই, অস্ট্রেলিয়া তাকে রাখবে না। ওই যে বেলারুশ বা সৌদি আরবের কথা আগে যেটা বলেছিলাম সেরকমটা আলোচনা হচ্ছে। এখন দেখা যাক তিনি কোথায় থাকেন। তবে তার পালানোর রুটটা ছিল এটা, যেটা বাংলাদেশের গণমাধ্যমে আরও অনেক আগেই প্রকাশিত হওয়া উচিত ছিল বলে আমার কাছে মনে হয়।